নমস্কার, আমি শঙ্কর আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন কৃষি দর্পণ চ্যানেল। কৃষি দর্পণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি জানাবো আপনাদেরকে ভিট্টাকো অর্থাৎ সিনজেন্টা কোম্পানির এবং ফাটেরা এফএমসি কোম্পানির এই দুটি দানা কি করে আপনি আপনার ধানে প্রয়োগ করতে পারেন, কত মাত্রায় করতে পারেন, এর কি কাজ, এটা কিভাবে কাজ করে এবং কতটা পরিমাণে আপনি আপনার জমিতে ব্যবহার করবেন। প্রথমে আমি আসি ভিট্টাকো সিনজেন্টা কোম্পানির। এই দানাটি একটি সিস্টেমেটিক ইনসেকটিসাইডস অর্থাৎ সংশ্লেষিত হয়ে কাজ করে। ডোজ বিঘাপতি আটশো গ্রাম। আপনি ছিপছিপে জল থাকা অবস্থায় এটিকে সার অর্থাৎ ইউরিয়া জাতীয় সার বা চাপান সারে যেটা আপনারা দেবেন সেই সারের সাথে ব্যবহার করতে পারেন। ব্যবহার করার ফলে আপনার জমিতে এটি সংশ্লেষিত হবে। ভিট্টাকো ব্যবহারের সময় আপনি অবশ্যই আপনার জমিতে ছিপছিপে জল রাখবেন, সম্পূর্ণ ভর্তি জল রাখবেন না বা খালি জমিতে ভিট্টাকো দেবেন না, সেক্ষেত্রে কিন্তু সেরকমভাবে কাজ করবেন না করবে না। ভিট্টাকো দেওয়ার টাইমটা হলো ধান রোপণের বাইশ থেকে পঁচিশ দিনের মধ্যে। এর কারণ হলো, মূল কারণ যেটি, সেটি হলো এই সময় গাছের শিকড় তৈরি হয়ে যায় এবং ভিট্টাকোর যে পুষ্টিগুণ সেটা সম্পূর্ণভাবে গাছের মধ্যে সংশ্লেষিত হয়। এ কী কী পোকা দমন করতে পারে? এটা সাধারণত মাজরা পোকা এবং পাতা মোড়ানো পোকা, এই ধরনের পোকার জন্য খুব খুবই খুবই কার্যকারী একটি কীটনাশক। ভিট্টাকো ব্যবহারের ফলে আপনি দেখতে পাবেন গাছ সবুজ থাকবে এবং সুস্থ এবং সবল থাকবে। এর কার্যকারিতা থাকে অন্তত পক্ষে কুড়ি থেকে একুশ দিন। এর পরবর্তীকালে কিন্তু এর কার্যকারিতা সেইভাবে থাকে না। এর মূল যে উপাদান সেটা হলো থাইমোথাক্সেন ওয়ান পার্সেন্ট থাকে এবং ক্লোরিটোনিপ্লোপল এটা থাকে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এটা দুটোই জিআর ফর্মে থাকে, এটা কিন্তু ছড়াতেই হবে, এটা কিন্তু সাধারণত স্প্রে করে দেওয়া যায় না। এবার আসি ফাটেরার কথায়। এফএমসি কোম্পানির ফাটেরা দীর্ঘদিন ধরে চাষিদের একটি নির্ভরযোগ্য একটি দানাদার কীটনাশক। এর মূল উপাদান হলো chlorantraniliprole zero point four percent G R, যা বাজারে রাইনা পিক্সার প্রযুক্তি হিসেবে পরিচিত। এটি একটি সিস্টেমেটিক কীটনাশক যা গাছের শিকড় দ্বারা শোষিত হয়ে পুরো শরীরে ছড়িয়ে পড়ে। পোকা এই গাছ খেলে তাদের মাংসপেশি অবশ হয়ে যায় এবং তারা দ্রুত মারা যায়। ধানের ক্ষেত্রে মাজরা পোকা এবং পাতা মোড়ানো পোকা, যেগুলো ভিট্টাকোর ক্ষেত্রেও আছে, সেম কাজ, কিন্তু এর ডোজটা একটু অন্যরকম। এটা বিঘে প্রতি আপনার এক কেজি দুশো গ্রাম ব্যবহার করতে হবে। দানাদার হওয়ার কারণে ভিট্টাকোর মতো এটাও আপনি পঁচিশ কুড়ি দিনের পর তিরিশ দিনের মধ্যে আপনি চাপান সারের সাথে বা বালির সাথে আপনি জমিতে ছিটিয়ে দিতে পারেন। আর যখন ছেটাবেন জমিতে যেন স্বল্প পরিমাণে জল থাকে, কারণ জল না থাকে না থাকলে এটা কিন্তু ভালোভাবে মিশবে না এবং গাছ কিন্তু ভালোভাবে খেতেও পারবে না।
এটা ব্যবহারের ফলে আপনার গাছের যেমন পোকামাকড়ের প্রাদুর্ভাব কমবে, তেমনিভাবে গাছের রং থাকবে সবুজ এবং সবচেয়ে বড় বিষয় এর যে কার্যকারিতা, এটাও কিন্তু কুড়ি থেকে একুশ দিন পরও কিন্তু শেষ হয়ে যায়। এরপরে কিন্তু আপনাকে জমির সুরক্ষার জন্য বিকল্প ব্যবস্থা নিতে হবে। এটা দেওয়ার পরে কিন্তু ধানের কুশির সংখ্যাও বৃদ্ধি পায়। তো যারা ভিট্টাকো এবং ফাটেরা ব্যবহার করছেন তাদেরকে সবাইকেই বলবো, এটা কিন্তু অবশ্যই দানাদার ওষুধ এবং এটা কিন্তু ছড়িয়ে স্প্রে করতে, ছড়িয়ে দিলেই ভালো হয়। তো এটা কিন্তু স্প্রে ফর্মে নয়, যেহেতু জিআর ফর্মে রয়েছে। এবার আমি বলি আপনারা কোনটা ব্যবহার করবেন। দেখুন, সিনজেন্টা কোম্পানির ভিট্টাকো আমি ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে পছন্দ করি, তার একটাই কারণ, এর কারণ হলো এতে দুটো টেকনিক্যাল রয়েছে, অর্থাৎ ডবল প্রোটেকশান রয়েছে। যেমনিভাবে আপনি ওখানে পাচ্ছেন থাইমোথক্সেন এবং এর পাশাপাশি যেটি রয়েছে সেটি হলো chlorantraniliprole zero point five percent. আর এফএমসির ফাটেরার ক্ষেত্রে শুধুমাত্র কিন্তু একটিই রয়েছে সিস্টেমেটিক ইনসেকটিসাইড। এর জন্য আমার যেটা সাজেশান থাকবে সেটা হলো ভিট্টাকো আপনারা ব্যবহার করুন, কিন্তু সঠিক সময়ে ব্যবহার করুন, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অনেকে চাষের প্রথমেই ভিট্টাকো দিয়ে দেন, তো এতে কিন্তু সেরকম কোনো কাজ কিন্তু পাওয়াই যায় না, বরঞ্চ উল্টে লোকসান হয়। আমার ভিডিও যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।